আজকে বউয়ের জন্য এই প্রেসার কুকারটি নিয়ে আসলাম। সে অনেক দিন ধরেই বলছিল, আমার সময়ের অভাবে আমি কেনার মতো সুযোগটা পাই নাই। আজকে সুযোগ যখন পেয়েছি তাই আমি নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো যে আসলে এই প্রেসার কুকারটি কেমন হয়েছে। আপনারা বলবেন যে এই কোম্পানিটা কেমন। যদিও এটা 4.5 লিটার, আমি আপনাদেরকে খুলে খুলে সব কিছু দেখাবো পার্ট বাই পার্ট। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যে ধীরে ধীরে খুলবো, যে দেখি এর ভিতরে কি কি রয়েছে। এটা হচ্ছে, এটাকে কি বলে আসলে আমিও সঠিক জানি না যে এটা আসলে কি বলে।
ঢাকনা।
এটা মনে হয় ঢাকনা। তারপরে এটা কি, আমি এটা সরায় দেই। এর ভিতরে কি আছে, একটা হয়তো ওয়ারেন্টি কার্ড আছে। এটা যেহেতু 12 বছরের ওয়ারেন্টি দিয়েছে, 12 বছরের ওয়ারেন্টি দিয়েছে। কোথাও একটা লেখা আছে যে 12 বছরের ওয়ারেন্টি। যাই হোক, 12 বছরের ওয়ারেন্টি দিয়েছে তারা। এখন এটা হচ্ছে হাতল। দেখি ধীরে ধীরে সব খোলো, দেখি কেমনে কি করে।
লাগার যায় না।
এগুলোর হাতল কিভাবে লাগায় সঠিক জানি না, তারপরেও দেখি চেষ্টা করব যে আসলে কেমনে কি করে। আমি আস্তে আস্তে এই যে পলিটা খোলা হইল। এখানে অবশ্য অনেক লেখা আছে, 29 সাল। আর এই কোম্পানিটা কেমন অবশ্যই যদি আপনারা কেউ কিনে থাকেন অবশ্যই জানাবেন যে এই কোম্পানিটা কেমন। এই হচ্ছে প্রেসার কুকার। হয়তো দেখা একটু কষ্ট হচ্ছে, যে লেখা আছে এখানে টেকনোলজি বাই ইন্ডিয়া, 4.5 লিটার লেখা আছে। এটা হচ্ছে হকিংস। যাই হোক, আমরা এখন হাতলটার দিকে লাগানোর জন্য একটু চেষ্টা করব। এই যে এটা খোলো, কেমনে কি, এই যে একটা রাবার, জানি না আসলে এটা কিভাবে কি করে, যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই বলবেন। দেখি আস্তে আস্তে লাগাই। এদিক হ্যাঁ, এদিক দিয়ে হ্যাঁ লাগাও। ওই রাবার দিয়ে কী করবো? রাবার। এটা হচ্ছে 12 বছরের ওয়ারেন্টি দিয়েছে তারা, যে প্রেসার কুকার। এখন আমরা দেখি লাগানোর জন্য চেষ্টা করি, যদিও চেষ্টা করতেছি পারতেছি না। এটা একটা সিস্টেম থাকে, কিন্তু সিস্টেম অনুযায়ী লাগতেছে না যদিও।
বের করা বাদ দাও। আগে লাগানো দেওয়া লাগবে।
এটা কিভাবে যেন লাগায় এটা আমিও আসলে বুঝতেছি না।
রাবারটা কেমন যেন ঢুকায়।
এই যে এখানে তীর মার্কা লেখা আছে।
হুম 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 হুম
যাই হোক, আমরা অনেক চেষ্টার পরে অবশেষে আমরা চেষ্টা করে পেরেছি যে এটা আসলে আমরা চেষ্টা করেছি এইভাবে, কিন্তু আসলে এইভাবে নয়। আমরা এই যে এইভাবে যদি লাগাই খুব সহজেই কিন্তু এই যে প্রেসার কুকার এই যে হয়ে গেল। আসলে সিস্টেমটা এরকমই, এইভাবে আস্তে আস্তে হয়তো ঘুরিয়ে নিতে হয়, এরকমই মনে হয় সিস্টেম,
হুম। এটার সাথে এটা ইয়ে করে দেওয়া লাগবে ভিতরে, এই যে এটার ভিতর দিয়ে হ্যাঙ্গারটা দিয়ে কেন জানি হয়ে যায়।
এরকমই হয়তো সিস্টেম, হয়তো এরকম।
এটা লাগাবো না, আগে দিয়ে ইয়ে করবো।
তারপরে এটার সঙ্গে মনে হয় এটা লাগানো হয়, রাবার আছে, আগে দেখা যাক কিভাবে। যাই হোক, লাগাইতে শেষ পর্যন্ত পেরেছি। তো এ পর্যন্তই। আর যারা প্রেসার কুকার কিনেছেন তারা জানাবেন যে আসলে এটা দিয়ে আসলে কিভাবে কেমন হয়েছে এই কোম্পানিটা, অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।